মোহাম্মদ ইউনূস, এনসিপি এবং জামাত, এদের মধ্যে আসলে কোনো পার্থক্য নাই। তারা একই বৃন্তে তিনটা ফুল, তিনটা গোলাপ ফুল ফুটে আছে একই বৃন্তে। যে এই প্রথম একটা নির্বাচন, যে নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের চারিদিকে বিশাল সমর্থক শ্রেণী দুটো অংশে তারা দাঁড়িয়ে কোথাও নীরবতা পালন করেছে এবং কাদের সংখ্যা বেশি ওটা তারা প্রদর্শন করেছে। যেমন নীলক্ষেতে একদিকে ছাত্রদলের সমর্থক বিএনপির যারা নেতাকর্মী তারা, অন্যদিকে জামাতের কর্মী সমর্থকরা। আবার শাহবাগে গিয়ে দেখা গেল যুবদলের যারা নেতাকর্মী আছেন তারা স্লোগান দিল এবং খুবই যাকে বলা হয় জঙ্গি কায়দায় তারা স্লোগান দিল প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য। আবার অন্য একটা অংশে গিয়ে দেখলাম যে শিবিরের যারা লোকজন আছে তারা রীতিমতো তারেক রহমান সাহেবকে উদ্দেশ্য করে স্লোগান দিতে থাকলো যে তার কাছে কি খবর আছে যে আমাদের ভাই ইতিমধ্যে যে ভিপি হয়ে গেছে। তো এইরকম যে একটা দৃশ্য, সেই দৃশ্যে অনেক মানুষকে যারা বাংলাদেশ নিয়ে রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করেন সারাটা রাত তাদের কাউকে ঘুমোতে দেয়নি। এটা রিয়েলিটি, আর তার মধ্যে আমিও ব্যতিক্রম ছিলাম না। এখন এই যে জয় পরাজয়, এটার পরিণতিটা কি হতে পারে? আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই মুহূর্তে আসলে ভাবের যে রাজনীতি চলছে, ভাবের রাজনীতি হলো কার কত ক্ষমতা আছে এবং সেই ক্ষমতা সচিবালয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনা থেকে কার উপর কতটা আশীর্বাদ আছে, ওটার উপর আসলে রাজনীতির শক্তিমত্তা নির্ভর করছে, মব করার ক্ষমতা নির্ভর করছে এবং প্রশাসন থেকে শুরু করে অন্যান্য যে সকল বিষয়, মিডিয়ার উপরে যে নিয়ন্ত্রণ, ওটার উপরে নির্ভর করছে ভাবের রাজনীতি। তো এখন এই যে ডাকসুতে যে শিবিরের জামাতের যে একটা অবিস্মরণীয় বিজয় হলো, এতে করে জামাত এবং শিবিরের যে ভাব এবং তাদের যে ভাবের রাজনীতি, এটার অনেক ওজন। এই যে ডাকসু নির্বাচন হলো, এটার যে ফলাফল, এই ফলাফলের ক্ষেত্রে আমাদের কাছে মনে হচ্ছে যে আমাদের যে ভাব, সেই ভাবের রাজনীতিতে আবার আমরা সেই দু হাজার চব্বিশ সনের আগস্ট সেপ্টেম্বর মাসে ফিরে গেছি। তখন যেভাবে এনসিপি, জামাত, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা দহরম মহরম সম্পর্ক ছিল, চটচটে রিলেশনশিপ, স্থিতিস্থাপক যেটাকে বলা হয়, চটচটে রিলেশনশিপ, আলাদা করতে পারবেন না। তো এই তিনটি শক্তি, যমুনার যে শক্তি, এনসিপির যে শক্তি এবং জামাত ইসলামের যে শক্তি, এই তিনটে শক্তি আবার তারা এক হয়ে গেল। আর বিএনপি সঙ্গত কারণেই এই যমুনা কেন্দ্রিক তাদের যে একটা ভাবসাব তৈরি হয়ে গিয়েছিল, এর থেকে তারা পিছিয়ে পড়ল। আজকের দিন পর্যন্ত আমার কাছে এটাই মনে হয়েছে।
তার মানে ডাকসুর এই ফল আপনার কাছে মনে হচ্ছে একই বৃন্তে যারা তিনটি ফুল তাদের সমন্বয়ের একটা ফলাফল,
নতুন একটা সমন্বয় হলো লন্ডন বৈঠকের পরে, এই দুটো ফুল মানে একটা একটা বৃন্তে।
নতুন একটা সমন্বয়ের ফলাফল। আপনার আপনার
এখন এমনও হতে পারে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই একটা যারা ভোট দিয়েছেন সবাই ছাত্র শিবির হয়ে গেছেন, একটা সমীকরণ। আবার দ্বিতীয় আর একটা হতে পারে যে যে কোনো কারণে ছাত্রদল, বিএনপি তাদের প্রতি বিক্ষুব্ধ সাধারণ ছাত্রছাত্রীরা, তাদের আচার আচরণে যে এটা হওয়া উচিত নয়, এদিকে টেম্পো স্ট্যান্ড দখল, বাস দখল, চাঁদাবাজির যে সকল অভিযোগ আসছে, তো সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী যারা ছাত্রছাত্রী আছেন তারা তাদের ব্যালটের মাধ্যমে তাদের যে রিগ্রেট, সেই রিগ্রেটটা প্রকাশ করে মূলত বিএনপিকে একটা সতর্ক বার্তা দিতে চাচ্ছে। ইন্টেলিজেন্টলি এটাও হতে পারে। আর থার্ডলি হতে পারে কনস্পিরেসি।
কিন্তু ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, তারা স্পষ্টত মনে করে পাঁচই আগস্টের যে ঘটনা, সেই ঘটনার তাদের এই বিতাড়িত হওয়ার ঘটনার অন্যতম কারণ হচ্ছে ছাত্র শিবির এবং জামাতে ইসলামী। মানে পাঁচই আগস্টের এই গণ অভ্যুত্থান থেকে শুরু করে এক বছরের মাথায় কেন তারা এই ভোটটা তাদেরই সবচেয়ে বড় শত্রুকে দিতে যাবে?
প্রথমত আমি আপনাকে একটু সংশোধন করে দিই, আমি এই গুজবগুলোর কথা বলেছি যে, কিন্তু আমার আমার নিজে মনে করি না যে ছাত্রলীগের যারা ভোটার আছে তারা এখানে ক্যাম্পাসে এসে শিবিরকে ভোট দিয়েছে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করিনি।
আচ্ছা, কিন্তু আপনি মনে করেন?
কিন্তু এখানে শিবির খুব ভালো করেছে। কেন ভালো করেছে? আমি যখন সংসদ সদস্য ছিলাম তখন থেকেই মূলত জামাত শিবির এদের অনেকের সাথে আমার ব্যক্তিগতভাবে মত বিনিময় করার সুযোগ হয়। আমি কট্টর আওয়ামী লীগপন্থী ছিলাম, কিন্তু কেন জানি জামাতের যারা লোকজন আছে তারা আমাকে বিশ্বাস করতেন, আমার কাছে আসতেন। এবং আমি যখন জেলে ছিলাম দু হাজার বারো সালে, তখন জামাত শিবিরের অনেক লোকের সঙ্গে যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে আমার জেলখানাতে মত বিনিময় করার সুযোগ হয়েছে। এবং আমি জেল থেকে বের হয়ে ধারাবাহিকভাবে এই কথাগুলো লিখেছিলাম। তো সেখানে জনাব মীর কাসেম সাহেব অত্যন্ত প্রভাবশালী একজন নেতা, তিনি আমাকে বলেছিলেন একদিন যে দেখুন, যদি পুলিশ নিউট্রাল হয়ে যায় পুলিশ নিউট্রাল হয়ে যায় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে আমাদের দশ হাজার টেন থাউজেন্ড ছাত্রছাত্রী রয়েছে ডেডিকেটেড, এবং তারা রাজনীতি, অর্থনীতি, লেখাপড়া সব ক্ষেত্রে শীর্ষ। এমনকি যদি ছাত্রলীগ ছাত্রদল ওদের সাথে মারামারি করতে চায়, ওদেরকে ক্যাম্পাস ছাড়া করতে লাগবে এক ঘন্টা, জাস্ট এক ঘন্টার মধ্যে আমরা ওদেরকে ক্যাম্পাস ছাড়া করতে পারবো, দশ হাজার লোক আমাদের আছে। এই কথা উনি আমাকে দু হাজার বারো সনে বলেছিলেন এবং ওই একই কথা আমি লিখেছিলাম বাংলাদেশ প্রতিদিন এবং নয়াদিগন্ত পত্রিকা আমি জেল থেকে বের হয়ে। কিন্তু আসলে সরকার তখন এটা কগনিজেন্সে নেয়নি। তো দু হাজার বারো সনে যদি তাদের দশ হাজার লোক থাকে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়, তো সেক্ষেত্রে এখন সেটা যদি বিশ হাজার হয়ে যায় অবাক হওয়ার তো কিছু নেই।